আচ্ছা, ভূমিকম্প শেষ হয়ে যাওয়ার পরেও কি মাথা ঘুরে, কিংবা মনে হয় যেন চারপাশের পরিবেশ দুলছে? এই অনুভূতির নামই হলো Post earthquake dizziness syndrome. এখন স্ক্রিনে যেই স্ক্রিনশটগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই হলো মূলত Post earthquake dizziness সিনড্রোমের লক্ষণগুলো। আজকের ভিডিওতে আমরা জানবো এটি কি, কেন হয়, কতদিন থাকে এবং এর থেকে পরিত্রাণের উপায় কি। আসুন প্রথমে জেনে আসি Post earthquake dizziness syndrome কি। এটি হলো এমন এক মানসিক ও শারীরিক প্রতিক্রিয়া যেখানে ভূমিকম্প শেষ হয়ে যাওয়ার পরেও মনে হয় মাথা ঘুরছে, মাটি কাঁপছে কিংবা চারপাশের পরিবেশ দুলছে। এটি সাধারণত কয়েক ঘন্টা থেকে শুরু করে কয়েক দিন পর্যন্ত কিংবা কয়েক সপ্তাহ পর্যন্ত স্থায়ী হতে পারে। এবার আসুন জেনে আসি এটি কেন হয়। ভূমিকম্পের সময় আমাদের মস্তিষ্ক কয়েক সেকেন্ডের মধ্যে শরীরকে বাঁচানোর জন্য অতিরিক্ত সতর্ক মোডে চলে যায়। এই সময় আমাদের ভেস্টিবুলার সিস্টেম, অর্থাৎ যা আমাদের শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে, সেই ভেস্টিবুলার সিস্টেম, চোখ এবং ব্রেইনের অ্যালার্ট সেন্টার অর্থাৎ সতর্কতা কেন্দ্র একসাথে অনেক বেশি কাজ করতে থাকে। তখন দেখা যায় ভূমিকম্প শেষ হয়ে যাওয়ার পরেও মস্তিষ্ক হঠাৎ করে সেই অতিরিক্ত সতর্কতা কমাতে পারে না, যার কারণে তখন দেখা যায় ভূমিকম্প শেষ হয়ে যাওয়ার পরেও অনেকের মনে হয় জায়গাটি দুলছে কিংবা মাথা ঘুরছে। এই সিমটমসকে আমরা বলে থাকি ফ্যান্টম সেন্সেশন। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে এটি কতটা বিপজ্জনক কিংবা একজন মানুষের জন্য এটি কতটা ক্ষতিকর। The answer is, this is not a permanent disease, অর্থাৎ এটি স্থায়ী কোনো রোগ নয়। দেখা যায় 95% মানুষের ক্ষেত্রে এটি সময়ের সাথে সাথে ঠিক হয়ে যায়। এবার আসুন জেনে আসি Post earthquake dizziness syndrome থেকে আপনি নিজেকে কিভাবে বাঁচাবেন। নাম্বার 1, শরীরকে স্থির রাখা, অর্থাৎ যে কোনো মেঝে অথবা চেয়ারে বসে কয়েক মিনিট চোখ বন্ধ করে রাখবেন। ঘন ঘন শ্বাস প্রশ্বাস নেওয়ার চেষ্টা করবেন। নাম্বার 2, গ্রাউন্ড টেকিং, অর্থাৎ নিজের শরীরের দিকে ফোকাস করুন, পায়ের নিচের মাটি অনুভব করুন এবং শরীরকে এটা আপনি বারবার বোঝানোর চেষ্টা করুন যে সবকিছু ঠিক আছে এবং মাটি স্থির আছে। Number 3, light exercise. Number 4, পর্যাপ্ত পানি পান করবেন এবং ঘুমাবেন। মনে রাখবেন, পানি শূন্যতা মাঝে মাঝে মাথা ঘোরানোর কারণ হয়ে দাঁড়ায়। নাম্বার 5, ভূমিকম্প রিলেটেড নিউজ দেখা বন্ধ করবেন। এই সবগুলো মেনটেন করার পরেও যদি আপনার মনে হয় হাত পা অবশ হয়ে আসছে, কথা জড়িয়ে যাচ্ছে কিংবা প্রচন্ড মাথা ব্যথা করছে, তাহলে দেরি না করে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। পরিশেষে বলবো, ভূমিকম্প আমাদের সবার জন্য একটি ভয়াবহ অভিজ্ঞতা। এটি আমাদেরকে শারীরিকভাবে, মানসিকভাবে এবং আর্থিকভাবে দুর্বল করে দেয়। তাই মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করেন, আমরা সবাই এটাই কামনা করব। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।